বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
একটা সময় গতি, সুইং, রিভার্স সুইং দিয়ে ব্যাটসম্যানদের রীতিমতো বিপদে ফেলে দিতেন পাকিস্তানি বোলাররা। বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টেস্টে হারের পর তাদের কোচ বললেন, আমাদের দলে চারজন ফাস্ট বোলার ছিল, কিন্তু প্রত্যেকেই ভুলভাল লাইনে বল করেছে। এই প্রথম মনে হয় বাংলাদেশের পেসাররা পাকিস্তানি পেসারদের থেকে বেশি ফিট। পাকিস্তান দলের একমাত্র পেসার নাসিম শাহ, যিনি পুরো ম্যাচেই 3 উইকেট নেন। বাকি 4 ফাস্ট বোলার মেলে দিয়েছেন 359 রান। পাকিস্তান দলের অনেকেই পিচকে দোষ দিচ্ছিলেন, কিন্তু সেই যুক্তি মানতে নারাজ তাদের কোচ জ্যাসন গিলেস্পি। তিনি বললেন, পিচে কোনো সমস্যাই নেই, আর পিচ যেমনই হোক না কেন আমাদের তো উইকেট তুলেই ম্যাচ জিততে হবে। কিন্তু প্রথম টেস্টে আমরা সেটা পারলাম না। আশা করি দ্বিতীয় টেস্ট জিতে আমরা সিরিজ ড্র করতে সক্ষম হব।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।